হ্যালো বন্ধুরা, good evening, welcome back to my new vlog. আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। এখন ঘড়িতে বাজে সন্ধ্যে 7:15, আর আমরা সুন্দর করে দুজনে রেডি হচ্ছি, যাব হচ্ছে শপিং। পুজো তো আর কদিন মাত্র বাকি, বাচ্চাগুলো শপিং কিচ্ছু হয়নি। আমার তো তাও দুটো চুড়িদার হয়েছে, আমার মাম্মামের এখনো কিচ্ছু কেনা হয়নি। তা মাম্মামের কিনবো, ছোটদির মেয়ের জন্য কিনবো, তাই জন্য আজকে যাবো। আর কারণ আর টাইম পাবো না, মাসের প্রথম পড়ে যাবে, রাজদীপের তো তখন আর দোকান থেকে বেরোতে পারবে না, তাই জন্যই রাজদীপ বললো চল আজকে ঘুরে আসি। কোথায় যাবো না যাবো, শপিং করবো কোথায় কিছু জানি না, দেখি ও এখন কোথায় যায়। একেবারে জামাটা ছোটদিন আজকের বাড়িতে দিয়ে আসবো, কারণ আর তো বেরোতে পারবো না, তাই জন্য। তো চলো আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো ব্লগটা শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে। তো চাটা খেয়ে নিয়ে বেরোবে। আর মা কি ভেজেছে দেখো, ধোকা, এই ধোকা মিক্সগুলো হয় না সেইগুলো আমি সকালে এনেছিলাম, সেই ধোকা মিক্সটা এখন পকোড়া করে আর চায়ের সাথে খাওয়া হচ্ছে। একটু চুপ করে বস, তুই যা লাফালাফি করছিস আমার ভয় লাগে পড়ে না যাস। তাই এত জ্যাম, রাজদীপ বাড়ির কাছে দাঁড়াতেই পারিনি, সেই কত দূর লিং রোডের কাছাকাছি আমাদের এখান থেকে সেখানে চলে গেছে। তো এখন যাচ্ছি ওইদিকেই হেঁটে হেঁটে আমি আর মেয়ে। এই যে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে রাস্তায়, শুধু জ্যামটা দেখো। গাল দিচ্ছিল তোকে, দাঁড়ালে গাল দিচ্ছিল লোকজন।
কে? আমি গান শুনছি, আমি গান শুনছি।
হ্যাঁ, ও গান শুনছি। কোথায় যাচ্ছি আমরা শপিং করতে?
বেবি আগে যাবো,
বেবি হাক।
এড্রেসও তো হয়ে যাবে ওখানে না?
রাস্তায় যে জ্যাম আছে, এখন বাজে হচ্ছে 8টা, যেতে যেতে প্রায় 8:30 কি তার বেশিও হতে পারে। আবার কখন জামা কিনবো, তারপর আবার ছোটদির বাড়িতে যাবো। ছোটদির বাড়িতেই খাওয়াতে হবে মনে হচ্ছে মেয়েকে। ভাত নিয়ে এসছি, ভাত সয়াবিনের তরকারি মামামের জন্য নিয়ে এসছি, যেখানে সুযোগ পাবো সেখানে খাইয়ে দেবো, তাই তো বাবা? সন্ধ্যাবেলা কিচ্ছুটি খাইনি, বললাম লিটিল জয় খেতে, সেটাও খাইনি পর্যন্ত, শুধু একটা স্কুল থেকে চকলেট দিয়েছে সেটা খেয়েছে। এবার আমার মুখটা দেখ পুরো লাল আসছে।
এখন সবে এসেছি ঢালাই ব্রিজের কাছে। দেখো গাড়ি এগোচ্ছে না, কখন থেকে 8টা থেকে মনে হয় এখানেই দাঁড়িয়ে আছি আমরা। আমরা এখন চলে এসেছি যাদবপুর সুলেখার কাছাকাছি যে বেবি হাগটা আছে ওইখানে। তো দেখা যাক কি কি কালেকশন পাই। আগে রাজদীপ গেছে এখন পার্কিং করতে, তো ওই যে পার্কিং করেছে। পেটে ব্যথা ঠিক, এই আর একজন ঠিক হয়ে গেছে পেটে ব্যথা। দেখো কোথায় বেবি হাগ আর কোথায় আমরা এ করেছি, ঠিক কেপিসির উল্টো দিকেই না বেবি হাগের শোরুমটা। এই হচ্ছে কেপিসি হসপিটাল আর এই হচ্ছে বেবি হাগের শোরুম। কত সুন্দর সুন্দর জুতো দেখ মামা। এই জামাটা বেশ ভাল লাগছে, বাট নেটটা একটু কেমন খড়খড়ে টাইপের, গরম হবে এটা পরলে।
কোথায়? এটা কত কাল, এই কত কাল।
কত কার। তোমার বাড়িতে তো স্লিপ আছে বলো
চড়তে পারবো
না? ওটা দেখছো না প্লাস্টিক লাগানো?
না, না চড়তে পারবো তো।
না, লোকগুলো বকবে। দেখি পাপা কোথায় গেল, আয় মামা এদিকে আয়, এদিকে আয়।
মামি চলো দেখবে, চলো দেখবে, চলো।
কি কি এ জামা কিনতে এসে কোথায় স্লিপ কোথায় এ?
দেখো এইখানে আমাদের বাড়িতে এটা আছে না?
হ্যাঁ তুমি এরকম চান করো তো।
হ্যাঁ,
চলো।
ওই দেখ কোথাও আছে তো।
হ্যাঁ দেখি পাপা কি দেখছে, চল দেখি। এ পাপা একদম ঝিঙ্কালিকা ড্রেস তুলেছে। এটা কার, মাম্মামের জন্য দেখছিস? তখন যদি ঠান্ডা পড়ে যায় পূজার সময় একটু একটু।
চলো চলো মামা, বাড়ি চলে যাবো তো।
ভিতরে সুতির কাপড়।
মামি মামি
হুম,
মামি,
ওই দেখ পাপা, তুই পাপাকে বলেছিস পিঙ্ক কালারের ড্রেস কিনে দিতে, পাপা পিঙ্ক ড্রেস দেখছে তোর জন্য। এই ড্রেসগুলো ওকে একদম মানায় না মাম্মামকে, ওই যে হাতটা ওরকম রোগা না। এই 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 ছোটদের মেয়ের জন্য এটা ভাল লাগবে না? হ্যাঁ, কেন ভিতরের কাপড়টা দেখ সুতি কিনা বাইরে।
সিনথেটিক, ভেতরে সিনথেটিক।
হ্যাঁ, ও না তাহলে হবে না,
আমি খাই গিয়ে সকালে তো আমার খুব ইচ্ছা ছিল যে আমি ঘুরে দেখলাম।
ও মামি,
এটা মনে হয় বড্ড ছোট হবে ওর।
ইসে আসবি না সাবদেতে?
হেলদি না।
যাবে, তুইও বাড়িতে খাবি না।
ও মামি,
আর নিজের মানুষ কি করবি, তুই না যাবি না কি করবি রে?
মামি,
তাই না? আজকে যদি কথা
জামাটা দেখতে ভালো লাগে।
করলে
তা কোলে কেউ ঘোরে না মামামে কি। এখানে কালেকশন একদম ভালো নেই, কিচ্ছু পছন্দ হচ্ছে না।
কেন?
এটা অনেক ছোট, বড় সাইজ আছে। তুই কি দেখছিস? সব ফেলে দিচ্ছে, দেখো দেখো দেখো।
দুটোটা একটা দেখতে পাচ্ছে, একবার দেখে নিন স্যার, কালেকশন দেখে নিতে বলছি না,
রাখো রাখো রাখো। না এটা কি? এটা সক্স, তোমার সক্স অনেক আছে, তুমি রাখো, তুমি রাখো।
কিছু তো লাগবে।
তুমি একা যাবে?
ও আমি রেখে দেবো। আচ্ছা
রেখে দেবে তুমি? আমি দিচ্ছি, আমি রাখতে পারবো।
বেরিয়ে এসছি ওখান থেকে, কিচ্ছু ভালো লাগছে না। এখন যাচ্ছি, 9টা বেজে গেছে, এখন যাচ্ছি সাউথ সিটি little শপে। জানি না খোলা পাবো কিনা, অনেকটাই রাত হয়ে গেছে, কিন্তু বেকার, এখানে কোনো কিচ্ছু ভালো নেই। আসলে ভিতরে মেটেরিয়ালটা না, কয়েকটা জামা যাও বা পছন্দ হয়েছে, ভিতরে কাপড়টা সুতির নয়, আর বাচ্চাদের সুতির বা গেঞ্জির কাপড় ছাড়া পরানো একদমই উচিত না। ওরা বলছে যে সফট মেটেরিয়াল, বাট তাও বাচ্চা তো কিছু ভাল লাগেনি। আমি জানি না আজকের কি হবে, কেনাকাটি আদৌ হবে কিনা বুঝতে পারছি না।
মামা ওখানে কিচ্ছু ভালো জামা নেই, তাই জন্য তো চলে। এই
ভালো স্যুট আছে।
শুজ, আর তোমাকে তোমার প্রচুর শুজ। দেখ এখানে কত লাইটিং। আমরা চলে এসেছি south City mall.
কোথায়?
দেখছিস কত সুন্দর সাজিয়েছে পুজোর জন্য।
ওটা এখানে লাইট,
সব জায়গায় লাইটিং।
এখানে।
দেখি এবার পার্কিং পাই নাকি, ফুল পার্কিং।
কোনটা নেবো?
ও বলে যে যেটা খুশি, লরিয়াল নিলেই হলো। Buy one get one free.
ওটাই তো, এই মাসে একটা দেবো, পরের মাসে একটা দেবো, ওটা বললাম, আমারটা বললাম।
রেকর্ড করে রাখলাম, পুপুকে এটা পাঠিয়ে দেবো। সব ওপরে না নিচে? উপরে মনে হয়, উপরে মনে হয়। চল চল। পুপু শ্যাম্পু আনতে বলেছিল, লরিয়ালের বাই ওয়ান গেট ওয়ান পেয়ে গেছে রাজদীপ, খুব মজা পেয়েছে। রাজদীপ বলে একটা এই মাসে বিক্রি করবো, একটা ওই মাসে। এটা আমি ভিডিওটা পাঠিয়ে দেবো তো পুপুকে।
তোর বাকি দেখাবে।
রাজদীপ বলে ডবল লাভ। এই দেখ
চুরি হলে তখন জারা ফাড়ায় যেন এসে না ঢোকে,
কে
যখন আমার পকেটে টাকা চুরি হয়ে তখন জারা ফাড়ায় যেন না ঢোকে।
এই এটা কি সুন্দর সাজিয়েছে দেখ, সামনে দুর্গা ঠাকুর আছে। ও এই তো little shop. আমি একটা এটার সামনেটা দেখে আসি। দেখো এটা কি সুন্দর। চলো আগে লিটল শপে ঢুকি। এই ড্রেসটা পছন্দ হয়েছে, এইটা। মা বলো বলো বলো, দাঁড়াও না আগে তোমার জামাটা দেখি। হ্যাঁ এ মাম্মা দেখ এই জামাটা ভালো লাগছে না?
ভালো লাগছে না? ওটা যাবে না বললো। দেখ সাইজ ঠিক আছে।
দেখি পরাতে হবে। তো আমাদের বাচ্চাদের নেওয়া হয়ে গেছে ঝপ ঝপ করে, মানে একদম ক্লোজিং টাইম, মানে আমরাই শুধু ছিলাম এরকম অবস্থা। খুব তাড়াতাড়ি করে মামামের একটা পছন্দ হয়েছে, ওটা নিয়ে নিয়েছি।
ওই মামি, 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 ওই বলটা অমনি
আর হ্যাঁ হ্যাঁ বলো। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, দেবো দেবো দেবো।
বলো, বলো না।
কি?
সে আমি ওই বল ইয়েলো কালার ওর মধ্যে ঢুকেছে, এই করছিল, তুমি সেটা বলো।
এই তো তুমিই তো বলে দিলে,
না না বল।
কাকে বলবো?
তো ঠিক আছে, তো কোনো মতে নিয়েছি মামামের একটা, আর ছোটদির মেয়ের জন্য দুটো। আর মাম্মাম আর ছোটদির মেয়ের দুটো একটা মানে একই জামা দুজনের কেনার ইচ্ছা ছিল, বাট ভালো লাগছিল না। মাম্মামকে পরিয়ে দেখলাম ওটা ভালো লাগছে না, ওটা আর নিইনি, দুজনের আলাদা আলাদাই হয়েছে। উফ, আমার মেয়েটা তুই এখানে যাবো যারা হাসদীপ, আমার ড্রেসটা,
যদি তুই পড়িস আমি ব্ল্যাক ড্রেসটা কিনে দেবো।
কোনটা?
ব্ল্যাকটা।
না, ওটা তো অনেক ছোট, পরতে পারবো না। আমার পরার মতন ড্রেসও আছে, চল। এখন 10:15 বেজে গেছে, এখন যাচ্ছি ছোটদির বাড়িতে, একেবারে জামা কাপড় গুলোও দেবো, আর ওখানেই মামামকে খাইয়ে দেবো। মামামের যেমন খিদে পেয়েছে সেরকম ঘুম পেয়েছে, সব একসাথে। আচ্ছা, দুপুরের ঘুমটা মাত্র 1 ঘন্টা ঘুমিয়েছে, কারণ আর মশা কামড়ালো, ব্যাস উঠে পড়েছে 4টা থেকে 5টা। ওই জন্য এখন দুটোই পেয়ে গেছে, তাড়াতাড়ি গিয়ে ওকে আগে খাওয়াবো, তারপরে বাড়ি যাবো। আমরা এখন চলে এসেছি ছোটদির বাড়িতে। কতগুলো কুকুর আমার পিছনে লাইন দিয়েছে দেখো, সব কটা।
ঢোকো।
আজ এত রাত্রিরে কারা এরা হবে, সব চৌকি দিচ্ছে। বেল বাজাও, টিং টং টিং টং। আমি এখন আগে মামামকে খাওয়াচ্ছি, এখনো জামা কাপড় গুলো দেওয়াও হয়নি, সেই মামামকে খাওয়াতে বসে গেছে আগে। না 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 না, দেখি তারপর যখন বার করবো জামা, না মামামের একটা আছে আর ওর দুটো কিনেছি।
বাবা কতগুলো কিনেছিস? দুটো?
এ না এ না এ না,
দুটো
নিজে যখন মামামের কিনতো চারটে, আগের বছর পুজো চারটে কিনেছিল।
এতগুলো
মাম্মাম তো
দাঁড়াও দাঁড়াও, এই জামাটা কি সুন্দর লেগেছিল দেখতে। তাহলে এটা চেঞ্জ করে নেবে, নিয়ে অন্য কিছু নেবে।
জামাটা এমনি দেখতে সুন্দর।
আর হেয়ার ব্যান্ড আছে একটা, ওর ম্যাচিং করে।
টাওয়েল না, ওটা জামা, টাওয়েলটাকে জামাটা বলে।
আর মামামের জন্য এই জামা, তুমি ওটা টাওয়েল ভেবেছো?
বাবা ইনসাল্ট, বাবা ইনসাল্ট।
দেখ খোলো খোলো,
যেমন মুখটা এরকম হাসতে হাসতে তুললি নাকি?
হ্যাঁ,
ভালো লাগছে মামার জামাটা।
হ্যাঁ,
এই ওর একটা হেয়ার ব্যান্ডও কিনেছিলাম।
এই এরকম সেম পিঙ্ক আছে
হেয়ার ব্যান্ড গুলো কোথায়?
কার?
হেয়ার ব্যান্ড দেয়নি।
ওই তো হেয়ার ব্যান্ড মামামের হোয়াইট আর ওরটা ওই পার্পেল ম্যাচিং করে কিনেছিলাম।
এরকম, কিন্তু ওটা না অফ শোল্ডার।
এনো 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 ধরো,
খিদে পাচ্ছে না।
ওইটা ওর এরকম পরে না ও,
হ্যাঁ,
আর এটা মাম্মামের হোয়াইট ম্যাচিং করে।
তাহলে ওটা চেঞ্জ করে নেবে জামাটা। বিলটা রেখে নাও, এই ব্যাগের মধ্যে বিলটা আছে।
এই তো যাবো ওয়েবসাইট।
ওয়েস্ট সাইড নয়,
না, দিদিটা চেঞ্জ করাতে ওয়েবসাইট যাবো।
এটা দেখি, ওই জামাটা দেখি। এ এটা কে দিয়েছে?
এটা তো মালিকা।
এটাও সুন্দর দেখতে, পিঙ্কটা স্টাইলিশ বেশ।
হ্যাঁ, পিঙ্কটা স্টাইলিশ। দেখো যদি লাগে তাহলে
ছোট দিয়ে আবার আমাদের জন্য আরসালানের বিরিয়ানি আনিয়েছে।
এই তো আর বসো, আর বসো।
ব্যাস, না দেখলে হলো তোর বুদ্ধি।
এদিকে আবার আমরা মাকে রুটি করতে বলেছি।
তুই কি মাথাটা ফেলে দিয়েছিস? বলছি তো চিকেন আনিয়েছি।
চিকেন
রাজদীপ চিকেন, আমি মাটন।
হুম,
কাঁচা লঙ্কা দাও তো।
এটা কি?
ওটা আবার কি?
মাটন লাহোরি, এই চিকেন লাহোরি।
চিকেন লাহোরি।
শুধু এটা আনতে বাইক নিয়ে চলে যেতাম, রুটি দিয়ে খেতাম।
হুম, আরসালানের মটন বিরিয়ানি। লঙ্কা আমার কাছে, তুই তো লঙ্কা খাস না। ছোটদের মেয়ে তো ঘুমিয়ে পড়েছে। কটা বাজে এখন? 11:20।
বাবা, বাবা কি রোজ ফ্যানটা তুলে নিয়েছিস?
ওই দিয়েছে।
তারপর বোন বললে খেলনা দেবে।
হ্যাঁ, এবার বনু নিয়ে নেবে। বনুর খেলনা, দুটো খেলনার মামাম নিয়ে নিয়েছে। আবার আমাদেরকে বলছে বনু তো অনেক খেলনা আছে।
বল পিপি দিয়েছে, বল মা বাবাকে বল পিপি দিয়েছে।
11:50, আমরা জাস্ট বাড়ি থেকে বেরোলাম।
কার গাড়ি? উৎসবের গাড়ি, এত ধুলো পড়ে গেছে, এই জন্য সাদা। এখনকার গাড়িগুলো তো আবার এলইডি সব।
টপ মডেল এলইডি আছে।
চলো টাটা করে দাও উৎসবকে, টাটা করে দাও,
গুড নাইট।
বলো গুড নাইট। আসছি।
আসিস আবার।
হ্যাঁ
আমি ঘুরতে যাবো, চলো না আমরা
এই তো ঘুরতে ঘুরতেই তো বাড়ি যাবো। আমার মেয়ে এখনো ঘুরতে যাবে।
বাড়ি যাবো না,
তুই গাড়িতেই এক্ষুনি ঘুমিয়ে পড়বি, আবার বলছে ঘুরতে যাবো। আচ্ছা তুমি গাড়িতেই ঘুমিয়ে পড়ো, ঠিক আছে? আচ্ছা
এখন বাড়ি যাবো না।
আচ্ছা ঠিক আছে। 12:20 বাজে, জাস্ট ফ্রেশ হলাম। মেয়েকে এখনো, এই তো ঘুমিয়ে পড়েছে রাস্তায় আস্তে আস্তে। ওকে এবার জামা কাপড় ঘুমন্ত অবস্থাতেই ছাড়াবো, সব কিছু পরাবো। ওষুধ খাওয়ানো বাকি এখনো, কি জানি না আজকের ওষুধ খাওয়াতে পারবো কিনা, দেখি ঘুম থেকে তুলে পারি কিনা। তো আমার ওই দেখলে যে পার্পেল কালারের ফুচকাটার জন্য যেটা নিয়েছি, ওটা ভিতরটা আমি না দেখে নিইনি তখন তাড়াহুড়োর মধ্যে। আর ভিতরটা কটন নয়, মানে সফট মেটেরিয়াল, বাট বাচ্চা তো কটন ছাড়া পরানো উচিত নয়। যাই হোক, ওটা ছোটো দি চেঞ্জ করে নেবে বলেছে। ছোটো দি অফিসের সামনেই CC2 little shopটা আছে, বললো ওখান থেকে চেঞ্জ করে নেবে। তো চলো, আজকের জামাগুলো কেমন লাগলো? মাম্মামের ড্রেসটা তো দেখলে হোয়াইট কালারের, বেশ আমার তো ভালো লেগেছে, ওকে পরেও বেশ ভালো লেগেছে। যখন পরবে তখন তো তোমরা দেখতেই পাবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন গুড নাইট।